আবহাওয়াতে বেশ কয়েকদিন ধরে যে গরমের একটা ব্যাপার ছিল, সেই গরমের ব্যাপার কিন্তু কেটে গিয়েছে অলরেডি। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো টানা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ। তো দেখুন, কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন বৃষ্টিপাত কোথায় কোথায় হচ্ছে বা আপনাদের ওখানে কীরকম weather চলছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ 11ই মে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। আমরা আজকের আবহাওয়াটা কেমন থাকবে দেখে নেই, টোটাল কতদিন বৃষ্টি হতে পারে টানা আমরা সমস্তটা দেখাবো। আগামীকাল রাতের দিকে কিন্তু বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ এই সংক্রান্ত জায়গার উপরে জল ঝড়ের একদম কিন্তু হয়েছে 30 থেকে 40, সর্বাধিক হয়তো 50 কিলোমিটার, হয়তো তার অধিক কিন্তু জল ঝড় হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে সমস্তটা ডিটেলসে দেখাবো। চলুন আজকের আবহাওয়াটা কেমন থাকবে। আজকে হচ্ছে যে 8ই মে বুধবার। আজকে আমরা একটু এই মুহূর্তে 8টা 19 মিনিট বাজে, আমরা একটু সরাসরি সকাল থেকেই দেখাতে চাইবো। আমরা 9টা থেকে দেখাবো, 10টা থেকে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা। 10টা থেকে দেখাতে গেলে এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, এখানে একটা তথ্য দিয়ে রাখি, হ্যাঁ দেখুন আপনারাও এটা সবাই জানেন, একসঙ্গে কিন্তু সমস্ত জায়গা বা সমস্ত এরিয়া জুড়ে দাদা বৃষ্টিপাত হয় না। হ্যাঁ ঠিক আছে, দেখুন আমরা windy.com এর যে একদম লাইভ স্ক্রিন রয়েছে সেখান থেকে যেটা পাচ্ছি সেটা দেখাচ্ছি এবং লাস্টে সতর্কবার্তা দিচ্ছি সেই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাত হয়তো অলরেডি হচ্ছে। তো বন্ধুরা দেখুন, আজকের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণা বায়ুর কিন্তু একটা চাপ রয়েছে। সেই ক্ষেত্রে বন্ধুরা আজকের ক্ষেত্রে আমরা একটু বিকাল পর্যন্ত যাব। প্রথমে আমরা একটু কি কি কন্ডিশনগুলো ঘটছে দেখি। তো বন্ধুরা আমরা এখানে যদি কন্ডিশনগুলো দেখি, এই ক্ষেত্রে যদি বলা যায় তাহলে কিন্তু বন্ধুরা আমরা এখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, হ্যাঁ এখানে সাউথ নর্থ 24 পরগনা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, ময়মনসিংহ, কালাই এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা আমরা একটু দেখতে পাচ্ছি কিছুটা উত্তরবঙ্গ লাগোয়ার দিকে হালকা পরিমাণে একটা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো বন্ধুরা আমরা আরেকটু এগিয়ে দেওয়ার পর 7টার দিকে যখন যাচ্ছি বন্ধুরা, আমরা যেই কথাটা বলছিলাম, দেখুন পশ্চিমাঞ্চলের জেলাতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, এখানে পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, এখানে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কিছুটা বাংলাদেশ, খুলনা, পিরোজপুর, কলাপাড়া, হ্যাঁ সেখানে আপনার শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা বা ভ্রুকুটি আমরা দেখতে পাচ্ছি। কিছুটা শিলচরের দিকে বৃষ্টিপাত, কিছুটা বিক্ষিপ্ত আকারে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত। আমরা রাতের দিকে একটু নিয়ে যাব বন্ধুরা। রাতের দিকে নিয়ে গেলে কি পূর্বাভাস উঠে আসছে বন্ধুরা, আমরা এখানটা মোটামুটিভাবে যেটা পাচ্ছি একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, এখানে কুমিল্লা, এই জায়গাগুলোর উপরে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা রাত্রের দিকে। তারপরে বন্ধুরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কালকে 9 তারিখ, 9 তারিখে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় একটা মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে 9 মে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সংক্রান্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাত হতে পারে। তারপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর। বন্ধুরা এখানে যেটা মূলত ব্যাপার চলছে, এখানে দেখুন, এখানে কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত পশ্চিমাঞ্চলে থাকবে এবং বেশ কিছুটা উত্তরবঙ্গে এবং বেশ কিছুটা বাংলাদেশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন, আগামীকাল দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ আমরা কিন্তু টোটালটাই দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। 8, 9 আমরা বৃষ্টিপাত পাচ্ছি। 10 তারিখ কোথায় কোথায় বৃষ্টি হবে আমরা একটু দেখাবো আপনাদেরকে। 10 তারিখও দেখতে পাচ্ছি, অর্থাৎ আগামীকাল উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জলঝড় হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আগামীকাল রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর। বন্ধুরা একটা এখানে আমরা কথা বলে দিই। তো বন্ধুরা আমরা আগামী 10ই মে শুক্রবার দেখতে পাচ্ছি একদম ইনস্ট্যান্ট কিন্তু উত্তরা দক্ষিণা বায়ু কিন্তু সরাসরি একদম উত্তরবঙ্গের দিকে কিন্তু স্থানান্তরিত হচ্ছে। সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চল সহ কলকাতা, হাওড়া, হুগলি, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও, হ্যাঁ উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু কোচবিহার, ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি দেখতে পাচ্ছি 10ই মে শুক্রবার কিন্তু বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে কিন্তু জারি থাকবে, পাশাপাশি বাংলাদেশ, পাশাপাশি পশ্চিমাঞ্চল, দক্ষিণবঙ্গ, হ্যাঁ উপকূল ঘেঁষায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখুন বন্ধুরা এখানে যত এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মনমোহন সিংহ। তো বন্ধুরা এখানে মূলত ব্যাপার দেখুন, কখনো আমরা দেখছি চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এবং সিলেট, শিলচর, মনমোহন সিংহের উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ পূর্ব দিক এবং কোথাও কোথাও পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে এবং পুরাপুরি একদম কিন্তু রংপুরের দিকে স্থানান্তরিত হচ্ছে এবং আমাদের উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে স্থানান্তরিত হচ্ছে এবং কোনো কোনো বায়ু, পূর্বা বায়ু ধীরে ধীরে কিন্তু নিচের দিকে কিন্তু স্থানান্তরিত হচ্ছে এবং নর্থে হয়ে যাচ্ছে এবং আমাদের উপর দিক দিয়ে অর্থাৎ পশ্চিমের জেলার উপর দিক দিয়ে কিন্তু দক্ষিণ দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা দেখুন এখানে কিন্তু টানা বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন, টানা বৃষ্টিপাত চলছে। 11 তারিখ দেখুন বন্ধুরা এখানে পাচ্ছি। এখানে বন্ধুরা একটা যদি তথ্য দিয়ে রাখি বা মেসেজ দিয়ে রাখি, আমরা কিন্তু এখানে উত্তর দক্ষিণ দিনাজপুরকে 11 তারিখে একটা বৃষ্টিপাত পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় মাঝারি মানের বৃষ্টিপাত, পাশাপাশি ভারী বৃষ্টিপাতও হতে পারে মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মনমোহন সিংহ, ঢাকা। তারপরে বন্ধুরা আমরা এখানে মোটামুটিভাবে কলকাতা, খুলনা এইসব সমস্ত জায়গার উপরে বন্ধুরা 11ই মে বৃষ্টিপাত হতে পারে, তার সাথে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা দেখুন আমরা তো windy.com এর লাইভ স্ক্রিন থেকে সরাসরি দেখাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা। তো বন্ধুরা এখানে বলতে পারি আমরা এখানে কিন্তু খুলনা বিভাগ কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত পেতে পারে। যশোর, মেহেরপুর, ঢাকা, বরিশাল, পিরোজপুর এই সংক্রান্ত কলাপাড়া, ভোলা, এখানে নবাবগঞ্জ এই সংক্রান্ত জায়গার উপরে 11ই মে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন 11ই মে কিন্তু আবারও এক ভারী বৃষ্টির সতর্কতা আসতে পারে কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, শালবনী, গোয়ালতোড়। এখানে বন্ধুরা মূলত ব্যাপার আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রথমত পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, তারপরে কলকাতা, হাওড়া, হুগলি, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। এখানে দেখতে পাচ্ছেন খুলনা থেকে বরিশাল, একদম কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গ। দেখুন বন্ধুরা, এখানে যে প্রত্যেক দিন দেখাচ্ছে উত্তরের দিকে হবে, প্রত্যেক দিন দেখাচ্ছে দক্ষিণ দিকে হবে, হ্যাঁ পশ্চিমের দিকে হবে। দেখুন একটা নির্দিষ্ট করে জায়গায় হয়, শীতল বায়ু প্রবেশ করে এবং সেই জায়গাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে ঠান্ডার একটু পূর্বাভাস আসে, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে মেঘ কিন্তু জমতে অসুবিধা হয় এবং বৃষ্টিপাতগুলো ঘটে না, সেইগুলো আপনারাও জানেন। সেই ক্ষেত্রে দেখুন সমস্ত জায়গায় একসাথে দাদা বৃষ্টিপাত হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। হ্যাঁ এই আজ এখানে কাল সেখানে মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো থাকার সম্ভাবনা রয়েছে। দেখুন 12 তারিখ আমরা প্রবেশ করেছি, 12 তারিখ 12ই মে রবিবার, রবিবারও দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাত। বন্ধুরা 12 তারিখ পর্যন্ত পুরো টোটাল weather আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকে একটু আপনাদেরকে টেম্পারেচারের প্রথমে একটু আপডেটটা দিয়ে দিই। তো টেম্পারেচারের কি পরিস্থিতিটা আছে আমরা একটু দেখবো বেলা বাড়ার সাথে সাথে একটা। বন্ধুরা আজকে কিন্তু যদি আমরা টেম্পারেচার নিয়ে কথা বলি, খুব শীতল পরিবেশ থাকার সম্ভাবনা, মোটামুটি একটা পরিস্থিতি উন্নতির দিকেই রয়েছে, খুব বাড়া কমা নেই, মোটামুটি খুবই একদম মনোরম পরিবেশ। খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, পশ্চিমের জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, গয়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে দুই দিনাজপুর, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, হ্যাঁ উত্তর দক্ষিণ দিনাজপুর এই সংক্রান্ত জায়গার উপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু খুব সুন্দর কিন্তু একটা টেম্পারেচার রয়েছে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখুন এখানে আরেকটা বলছি দর্শক বন্ধুদেরকে বা দর্শক বন্ধুরা যে কমেন্ট করছেন বা রিপ্লাই নিচ্ছেন, সেই ক্ষেত্রে বলছি আমরা আস্তে আস্তে আপনাদের জায়গাগুলো উল্লেখ করব। তো আমরা যেই জায়গাগুলো পাচ্ছি ধীরে ধীরে অবশ্যই জায়গা বাড়াবো। দেখুন দর্শক বন্ধুরা, জায়গা বাড়ালে সেই ক্ষেত্রে তো অনেক ভিডিও লম্বা হতে পারে, আপনারা তো বুঝতেই পারছেন। তো বন্ধুরা আমরা টেম্পারেচার নিয়ে দেখালাম বেশ কয়েকদিন ধরে টেম্পারেচারে খুব একটা বড় পরিবর্তন নেই, আপাতত শীতল পরিবেশ থাকারই সম্ভাবনা, খুব একটা টেম্পারেচারে কিন্তু পরিবর্তন আমরা পাচ্ছি না, এরকমই একটা ব্যাপার চলছে। এবারে আমরা উপগ্রহ রাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করব। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি একদম বিভিন্ন জায়গায় মেঘ রয়েছে, রংপুর, ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, হ্যাঁ নবাবগঞ্জ, এখানে কিন্তু মতিরহাট, এখানে ভোলা, হ্যাঁ এখানে আপনার রয়েছে চট্টগ্রাম, ত্রিপুরা, এইখানটায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ভুটান, সিকিম এই সমস্ত জায়গার উপরেও কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে দেখালাম। এবারে আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি 10 দিনের ভিতরে ঝোড়ো হাওয়া কতটা আসতে পারে, 10 দিনের ভিতরে বৃষ্টি কতটা হতে পারে। আমরা ঝোড়ো হাওয়ার ব্যাপারে চলে যাচ্ছি বন্ধুরা। 10 দিনের ব্যাপারে দেখলে আমরা মোটামুটি একটা সর্বোচ্চ দেখিয়ে দিচ্ছি 60 কিলোমিটার বেগে ঘন্টায় কিন্তু ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে। তো বন্ধুরা, এবারে বৃষ্টির ব্যাপারটা বৃষ্টি মুডটা দিয়ে দেখাবো। বৃষ্টি মুডে কি রয়েছে 10 দিনের ভিতরে। বন্ধুরা, আমরা 10 দিনের ভিতরে মোটামুটিভাবে কলকাতার দিকটা একটু যদি দেখি 100.3 mm বৃষ্টিপাত রয়েছে। রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, উত্তর থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু কুয়াশার আপডেটটা দিয়ে দিচ্ছি। কুয়াশার আপডেটটা আজকে কি রয়েছে বন্ধুরা, কুয়াশা কিন্তু এবারে ধীরে ধীরে কিন্তু সরে যাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। তো বন্ধুরা, আজকে 8 তারিখ, আজকে সকালের দিকটা যদি দেখি বন্ধুরা, আজকে যদি 4টার দিকে এসে দেখি কুয়াশার ব্যাপার যদি বলা যায় সেরকমভাবে কিছু ব্যাপার নেই। আমরা দেখতে পাচ্ছি একটু রয়েছে মতিরহাটের দিকে কুয়াশা, একটু হালকা কুমিল্লার দিকে, উত্তরবঙ্গের দিকে সেইভাবে কিন্তু আমরা পাচ্ছি না, হালকা রংপুরের দিকে থাকতে পারে। এ বাকি ভুটানের দিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে, খুব জোরালো কিছু নেই বন্ধুরা। নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।